আপনার উৎসবের মুখে আপনার কণ্ঠে শোনা গেল একটা দুঃখের একটা ছোঁয়া। তো
সত্যি দুঃখের এবং বেদনার যে একজন
প্রদীপ কর, যিনি 2002 সালে দেখা যাচ্ছে তার নাম আছে, কিন্তু তা সত্ত্বেও তিনি আত্মঘাতী হলেন।
তার নাম আছে, কিন্তু কারণ হচ্ছে তার পরিবারের যে বিরাট যে পরিবারের তালিকা, ওনার সন্দেহ ছিল যে এই যে চারিদিকে বলছে না এত লোক বাদ যাবে, কোটি লোক বাদ যাবে, 1 কোটি লোক বাদ যাবে, 1 কোটি 20 লক্ষ, এই যে যারা অপপ্রচার, কুৎসা, ঘৃণা ছড়াচ্ছে, আমি তার জন্য ব্যথিত। এবং আমি আশা করি যে SIR যাতে একটাই বাস্তব যারা প্রকৃত ভোটার তাদের জন্য বাদ না দিতে পারে, তার জন্যেই আমার যুব সমাজকে নিয়ে, পানিহাটির সকল মানুষকে নিয়ে, বাংলার সকল মানুষকে নিয়ে আমাদের লড়াই, আমাদের অধিকার।
তো একদিকে আপনারা বলছেন যে দুঃখজনক ঘটনা সত্যি একটা দুঃখজনক ঘটনা, কিন্তু অন্যদিকে প্রদীপ বাবুর তার বাড়ির লোক বলছেন তার তো আঙুল কাটা ছিল, তিনি কি করে চিঠিটা তিনি লিখতে পারেন?
না, বাড়ির লোক কেউ নেই, বাড়ির লোক কেউ নেই, বাড়ির লোক কেউ নেই।
তার পরিবার আছে
উৎসব প্রাঙ্গণে আগত প্রথমে উৎসব মানুষকে অভিনন্দন জানাই।
ওর বাড়ির লোক কে আছে? ওর ছোট ভাই এবং বউ, আর তো কেউ নেই বাড়ির লোক, আর তো সব দূরে, ওর বাড়ি তো আর কেউ নেই।
তারা বলছেন যে লিখতেও জানতেন না।
না, তারা কেউ বলেন। এটা হচ্ছে আজ পর্যন্ত বিজেপি কখনো সত্যি কথা বলেছে? 2 কোটি লোক, 15 লক্ষ টাকা, কৃষক দ্বিগুণ হবে, মানুষকে সব বাড়িতে জল পৌঁছে দেবো, সবার জন্য বাড়ি দেব, সবাইকে শিক্ষা দেব, বড় বড় বিশ্ববিদ্যালয় গড়ব, একটাও করেছে কি? সেই জন্যে যারা মিথ্যা এবং প্রবঞ্চনার মধ্যে দিয়েই আসে তাদের কথা আমরা ধরি না, আমরা মানুষের কথা ধরি। যে লোকটার বেদনা, যিনি বেদনাহত হয়েছিলেন যে আমার পরিবারের কি হবে, উনি তো জানতেন, উনি তো ভোট দিয়েছেন নিজেরটা, কিন্তু পরিবারের কি হবে?
একদমই।
মানুষ যখন স্বাভাবিকতা হারিয়ে ফেলে না, মানুষ এই জনের নিজের জীবন দিয়ে পরিবারকে রক্ষা করার চেষ্টা করে। প্রদীপ কর নিজের জীবন দিয়ে পরিবারকে রক্ষা করে।
আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে আপনাদের তরফ থেকে? এই ধরনের ঘটনা তো ঘটছে ইতিমধ্যে।
একটাই পরিকল্পনা, SIR যাতে একটা প্রকৃত ভোটারের নাম না কাটা যায়, তার জন্য আমাদের শুধু লড়াই নয়, তাতে শুধু না, তুমি বিহারকে দেখেছো, যদি সুপ্রিম কোর্ট না আসতো বিহারে 1 কোটি প্রায় 1.5 কোটি লোকের নাম বাদ দিয়ে দিত।
জাতীয় নির্বাচন কমিশন বলছে যে বৈধ ভোটার বাদ যাবে না, তা সত্ত্বেও কি আপনারা আশ্বস্ত হচ্ছেন না?
সুপ্রিম কোর্ট এসে আধারটুকু পর্যন্ত ইলেকশন কমিশন এবং বিজেপি সরকার মানতে চায়নি যে আধার আমাদের সর্বক্ষেত্রে পরিচিত। এখানেই আমাদের দুঃখ যে আমাদের সুপ্রিম কোর্ট আছে এটা ঠিকই, কিন্তু জনতা হচ্ছে সব থেকে বড় আদালত, এবং জনতার আদালতে যারা আমাদেরকে আঘাত করবে, যারা আমাদের ভোট কেটে দেবে, যারা আমাদের লোককে ঘুষবৈটি বলবে, বাংলাদেশি বলে বের করে দেওয়ার চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে আমরা সব এক এবং ঐক্যবদ্ধ হব। এর যে কি নির্মম, যারা বলছে যে ঘুষবৈটির কথা, একদিন তো ওই বিহারে তো হলো, কটা ঘুষবৈটির নাম দিয়েছে? নাম দিতে পারিনি, এখানেও নেই। মানুষ স্বাধীনতার পর মানুষের যে চয়েস, তারা ভারতেই ছিল, ভারতেই আছে। দেশ ভাগ হওয়ার পর ভারতেই আছে। অতএব কিছু মানুষ যারা সরকারি, ভারত সরকার, কেন্দ্রীয় সরকারের দালাল, তারা এটাকে অপপ্রচার করে মানুষের অধিকার, ভোট দেওয়ার অধিকার, মানুষের অধিকার, বাড়ির অধিকার, বেঁচে থাকার অধিকার, ভারতে থাকার অধিকার, এই অধিকারকে কেড়ে নেওয়া।
তার মানে কি আপনারা বলছেন যে বাঙালিদের উপর আক্রমণ সারানো হচ্ছে একেবারে ইচ্ছাকৃত বা পরিকল্পিত?
এই আক্রমণ হবেই, বিহারে হয়েছে, মহারাষ্ট্রে হয়েছে, রাজস্থানে হয়েছে, এখানে আক্রমণ হবেই। এবং সেই আক্রমণ থেকে আমরা সবাই একসঙ্গে, বাঙালি জানে, বাঙালি জানে কিভাবে লড়াই করে নিজেকে রক্ষা করতে হয় এবং করবে।
মানে এটা কি পরিকল্পিত? এটা কি আপনার মনে হয়?
এখন আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের একটাই ঠিকানা, নীল শিক্ষা নিকেতন কোচিং সেন্টার। এখানে সপ্তম শ্রেণী থেকে স্নাতক শ্রেণী পর্যন্ত কলা বিভাগের সমস্ত বিষয় যেমন বাংলা, ইতিহাস, ভূগোল, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান সহ পরিবেশবিদ্যা পড়ানো হয় একই ছাদের তলায়। এবং এখানে নোট সহ টেক্সট বইও খুঁটিয়ে বিস্তারিত আলোচনা সহ সহযোগিতা সম্পূর্ণ পরিবেশে পড়ানো হয়। তার পাশাপাশি এমসিকিউ এবং বৃহৎ কোয়েশ্চেন ভিত্তিক মক টেস্ট নেওয়া এবং জিওগ্রাফি প্র্যাকটিক্যাল এবং অনলাইন ক্লাসেরও সুব্যবস্থা রয়েছে। তাছাড়া এখানে স্নাতক স্তরে নতুন সেমিস্টারের সাজেশন ভিত্তিক পড়াশোনাও হয়ে থাকে। 20 বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রশিক্ষক চৈতালি চক্রবর্তী। স্থান সোদপুর ঘোষপাড়া সরণি সংঘ ক্লাবের নিকটে। তাহলে আর দেরি কেন? সময় নষ্ট না করে আজই ভর্তি হতে যোগাযোগ করুন এই নাম্বারে 9123823226।
সাফল্যের সঠিক দিশা খুঁজছেন? তাহলে চলে আসুন B for best coaching centre এ। এখানে পরিশ্রম, শৃঙ্খলা এবং যত্নশীল নির্দেশনার মাধ্যমে গড়ে ওঠে উজ্জ্বল ভবিষ্যৎ। ধারাবাহিকভাবে ক্লাসের পাশাপাশি রয়েছে উপযুক্ত মক টেস্ট, যা পরীক্ষার প্রস্তুতিকে আরও শক্তিশালী করে। প্রশিক্ষক মনিকা চক্রবর্তী। স্থান সোদপুর পানশিলা পোস্ট অফিসের নিকটে। আজই ভর্তি হতে যোগাযোগ করুন এই নাম্বারে 9123769113।